Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি ফোন ক্যামেরার সামনে থেকে দেখে তোমাদেরকে শেয়ার মানে শুরু করলাম ভিডিওটা। সবসময় তো ব্যাক ক্যামেরাতে পিছনে কাজ বাজ দেখিয়ে শুরু করি, তাই জন্য এখন বাজে 9:01, 9:01। এখন অবধি ঘরে আমার কোনো কাজ হয়নি, কারণ ছেলেটার শরীর খারাপ, তোমরা বুঝতেই পারছো যে স্বাভাবিক কতটা মানে ইয়ে হচ্ছে। বাইরে মানে কেচেছি প্রায় দু বালতির কাছাকাছি কেচেছি, কেন ওর যখন জ্বর ফর হয় তখন আমার আরও বেশি কাঁচা পড়ে, কারণ থেকে থেকে জামা প্যান্টগুলো চেঞ্জ করি, জলে জামা প্যান্টগুলো। তার আগের দিন কেচেছি এক বালতি, তোমাদেরকে দেখিয়েছি। আর এখন বাইরে মেলা পুরো দু বালতি কাঁচা, বুঝেছো তো? মাথায় প্রচুর চাপ, টেনশান এসে গেছে মনের ভেতরে। একে মানে পারিবারিক একটা টেনশান, তোমার দাদাভাই আর আমার টেনশন না পুরো এক। মানে ও আমাকে বলতে পারে না, আমি তাও তো ওকে বলে খালাস হয়ে যায়, ও আমাকে বলে উঠতে পারে না, মানে ও নিজের মধ্যে নিজে রেখে দেয় টেনশানগুলো। সবচেয়ে বড় কথা ওর একটা জিনিস খুব ধাক্কা লাগে যে আমার অভাব যাক আমি তাতে মানে মানিয়ে চলতে পারবো, আমার কষ্ট যাক তাতে মানিয়ে চলতে পারবো, আমার টানাটুনি হবে। ও বলে যে ওর শরীর খারাপ ঠিক আছে, কিন্তু আমার ছেলে সামান্য যদি কিছু হয় ঠিক আছে, যদি একটু যদি কিছু ডাক্তারের কাছে শুনে না, মানে ও সারা রাত ঘুমায় না, সারা রাত। কালকে তো মানে ছেলে তো ঘুমাচ্ছে না, ও মানে কি বলবো, মানে আমার ছেলে এতটা মানে ছোটো ছেলে, ও বুঝতে পেরে গেছে, ছোটো থেকে বলছে তোমার চোখ মানে বলবো। ও কালকে ছেলেকে জড়িয়ে ধরে বলছে যে বাবা আমি আর কিচ্ছু চাই না, শুধু তুমি আমার কাছে সারা জীবন ভালোভাবে থাকো। ওর বাবাকে হারিয়েছে অনেক ছোটোবেলা, তখন ওর 10 বছর বয়স, হয়তো এখন সবাই হয়তো বলবে যে 10 বছর বয়স অনেকটা, কিন্তু ওর বাবা সেভাবে কেন তার আগে থেকে ওর বাবা নাকি অনেক ভুগছিল, ঠিক আছে? আমি তো সাথে যাই, ও আমাকে যেটা বলেছে, ওরা বলছে ও আমাকে গল্প করতো যে আমার যখন 7 বছর বয়স, 6-7 বছর বয়স, তখন তো আমার বাবাকে আমি বিছানা পড়ে থাকতেই দেখতাম। তার আগে বাবা কাজ বাজ করতে করতো। বলছে বাবাকে প্রায় 2.5-3 বছর মতো বাবাকে ট্রিটমেন্ট করে বাবা লাস্টে মারা গেছে। তখন ওরা অত ছোটো ছোটো, মানে বুঝতে পারতো খুব, মানে সবাই সবার বাচ্চাকে ভালোবাসে বলছি না, কিন্তু ও যদি ওর ছেলে যদি এইটুকুনি যদি সামান্য যদি কিছু হয় না, তাতে মানে ও মানে অস্থির অস্থির বোধ হয়। মানে ও এইটাই দেখতে চায় যে মানে আমার ছেলে সারাক্ষণ যদি ঘরে দুষ্টুমি করে খেলে হাসি খুশি থাকে, বলে আমার কাছে ওইটাই ঠিক আছে। মানে শুনতে ডাক্তারের কাছে কালকে ছেলে জ্বর জ্বর করে করে স্কুল থেকে আন্টিরা বলে পাঠিয়েছে যে ওর এইগুলোতে মাম্পস হয়েছে।
যাই হোক, কেন কানের গোড়া পর অনেকটা ফুলে তোমাদেরকেও আমি দেখালাম। অনেকটা বক বক করে ফেলছি বন্ধুরা, কিন্তু এই কথাগুলো আমি তোমাদেরকে একটু বলে হালকা হতে দেয়। তখন থেকে একটু মনটা ওর খারাপ। তা আমি ওকে বললাম না অত কিছু গুরুত্ব নিও না, আমিও বুঝতে পারছি যে আমার ছেলের শরীরটা একটু খারাপ হয়েছে। কালকে যখন গেলাম ডাক্তারখানা, ডাক্তার সব চেক টেক করলো, করে এটা মাথায় যেটা দিয়ে দেখে না যখন কীরকম করোনা টাইম, ওই চাইল্ড স্পেশালিস্ট ডাক্তারটা প্রত্যেকবার ওরকম করে দেখে, দেখে বললো ভাইরাল ফিভার হয়েছে। সব থেকে বড় কথা জিনিসটা ভেতরে প্রচুর পরিমাণে ভাইরাসটা ছড়িয়ে গেছে। হ্যাঁ, তারপরে হচ্ছে মাম্পস ফুলেছে এইগুলোতে, এই যে কানের এইখানটায় আর এইখানের এইখানটা ফুলেছে মাম্পসটা। সবে অল্প অল্প করে হয়েছে মাম্পসটা, এইটাতে এইটাতে মানে সেরকম হবে না। আর প্রথম কথা হলো কানে খোল পরিষ্কার করতে দেয় না বলে মাম্পসটা মানে কানটা আরও বেশি ফুলে, মানে মাম্পসটা অত পরিমাণটা হয়নি যে মানে ওই পট্টি লাগাতে হবে। ওষুধ দিয়েছে, বলেছে অল্পতে সেরে যাবে, কিন্তু আর একটা এটা হচ্ছে ভাইরাসটা শরীরে অনেকটা বেড়ে গেছে বলে বাইরে একদম যেতে বারণ করেছে, একদম বাইরে যাওয়া যাবে না। আর হচ্ছে যত পারবে বাচ্চাদের সঙ্গে মিশতে একদম বারণ করেছে, কিন্তু ও একদম শুনছে না সকালবেলা যেহেতু, তাই জন্য ওই বাড়িতে ফোন করা হলো, বললো পাঠাতে যে কোনো দিতে পারলে। তো দেখো নিজের লোকরা তো নিজেরাই বোঝে গো যে বাচ্চাদের একটু দূরে রাখা যায়, বড় সবার থেকে একা একাও থাকতে পারে। আমি চাইছিলাম যে ও ঘরেই থাক, যাতে কারোর সঙ্গে না মিশুক না কোনো কিছু করুক, কিন্তু ওর বাবা কেঁদে কেঁদে বলছে যে ও আমার একটা ছোটো বাচ্চা, কী করে ঘরে একা থাকবে ও? আমার খুব ভয় লাগছে গো, তোকে একদম মানে কোনো বাচ্চার সঙ্গে মিশতে বারণ করেছে ডাক্তার, দেখ স্বাভাবিক অন্য বাচ্চা যাতে না হোক। তারপর 3 দিনে অ্যান্টিবায়োটিক দিয়েছে, ওই অ্যান্টিবায়োটিকটা 3 দিনের পর ডাক্তার বলবে যে যদি সেরকম কমে যায়। তোমরা সবাই আশীর্বাদ করবেন বাবাটা ঠিক হয়ে যায়। সারা রাত কালকে ঘুমাতে পারিনি, তোমার দাদাভাই এত কাঁদছে, সেখানে আমার ছেলে আমার দাদাভাইকে বলছে পাপা তুমি কেঁদো না, আমি ঠিক হয়ে যাবো পাপা, তুমি কাঁদছো কেন? জানো না আমি তোমার বেবি সোনা হই না, আমি তোমার স্ট্রং বাবা, আমি ঠিক হয়ে যাবো। চলো দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ ধূপ ধূপ জ্বলছে, ঠাকুর দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। অনেকক্ষণ পর এসেছি সকাল থেকে। এই দেখো ঘরে ঠাকুর দিয়েছি আমি, চান হয়ে গেছে। স্বাভাবিক চান না করলে ঠাকুর তো দেওয়া যাবে না, না। আর এই দেখো এরা দুজন খেলছে এখন, ঘর ফর সব গুছানো হয়ে গেছে। আর এপারে হয়ে গেছে হচ্ছে আমার ভাত, ভাতটা উবুর দেবো, দিয়ে একটুখানি এক জায়গায় যাবো। চলো দেখতে থাকো। এ দেখো বন্ধুরা,
এটা ছোটো বাবাকে একটা ছোটো দিলে হবে। আর না, তুমি করে
অনেকক্ষণ পর আসলাম একেবারে খাওয়া নিয়ে। ছেলে শরীরটা খারাপ, এপার ওপার দৌড়াদৌড়ি করছি, যে কারণে দৌড়াদৌড়ি করছি সেই কারণটা এখন বলতে পারবো না, ঠিক আছে। কেন জল, সেই কারণটা এখন বলতে পারবো না, যখন কারেন্টটা সাকসেস হবে তখনই বলবো। আজ ভিডিও আপলোড করতে পারিনি, ছেলে সারাক্ষণ ফোন দেখছে। ভাত তো তখনই করে গেছিলাম, তোমরা দেখেছিলে। এসে তোমার দাদাভাই আমরা হাতাহাতি করে তাড়াতাড়ি করে শুধু এক তরকারি আছে ভাত করেছি। আমি বেশি একটা এক তরকারি ভাত করি, দেখেছো, মাংসের তরকারি করেছে,
হ্যাঁ, এটা এটা তুলে নি।
ঠিক আছে। মাংস তরকারিটা তাড়াহুড়ো করে বেশি ঝোল ওই জন্য করিনি।
গিলে দিচ্ছি, গিলে দিচ্ছি।
এখন প্রায় 2টো বাজে, আমরা খেতে বসছি, এখনও বসিনি, ছেলেকে আগে খাওয়াচ্ছে, বুঝতে পারছো। এসেছি একটা প্রায় কাছাকাছি, তারপর রান্না বসিয়েছি, ঠিক আছে চলো।
দিয়েছি দিয়েছি দিয়েছি।
ছেলে গালটা এখনও ফোলা আছে, খাক, খাওয়ার পর ওষুধ খাওয়াবো একটু পরে, এখন ওষুধ খাওয়াবো না। আর বাইরে তো কালো হয়ে এসছে আকাশ, বৃষ্টি হবে, ঠিক আছে চলো বন্ধুরা। দেখো বন্ধুরা অনেক রাত্রি রয়েছে এখন, প্রায় 10:45 মাধ্যম বলছি, 10:45টার মতো বাজে। ভাই ল্যাংচা দিয়ে গেছিলো শক্তি করে, কটা গেছে, দুটো না তিনটে?
হ্যাঁ, দুটো।
ভাঙা ভাঙা হতে সব ছিল।
ওই তো ভাঙা ভাঙা আছে দুটো।
দেখো তোমার দাদাভাই খেয়েছে, এখান থেকে আমি একটু খেয়েছি, হ্যাঁ। এই এখন এটা আমি খাবো। ছেলে ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে, এইখানেই সব শেষ। ভাত ফাত খাবো, খাওয়ার পর যা তরকারি আছে ওই দিয়েই খাবো, ঠিক আছে। চলো খেয়ে দিয়ে উঠে একবার রাত্রেবেলা তোমাদের কাছে আসছি, দেখতে থাকো।
এক কাজ করো, তুমি ল্যাংচা খেয়ে নাও।